Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Park স্ট্রিটের পর বালুরঘাট, রাজ্যে গ্রেপ্তার আরও এক বাংলাদেশি। দীর্ঘদিন থেকে আত্মগোপন করে থাকা বাংলাদেশি এক যুবককে গ্রেপ্তার করল বালুরঘাট থানার পুলিশ। ধৃত বাংলাদেশির নাম মহসিন মণ্ডল। বাড়ি বাংলাদেশের নওগাঁও জেলার পলিপাড়া গ্রামে। চোরাপথে সীমান্ত পেরিয়ে সে ভারতে প্রবেশ করেছিল। বেশ কিছুদিন ধরে বালুরঘাট থানার অন্তর্গত রাজুয়া গ্রামে এক বাড়িতে আত্মগোপন করেছিল। গোপন সূত্রে খবর পেয়ে বালুরঘাট থানার পুলিশ বাড়িটিতে অভিযান চালিয়ে বাংলাদেশি মহসিন মণ্ডলকে গ্রেপ্তার করেছে। সেই সঙ্গে তাকে আশ্রয় দেওয়ার অভিযোগে বাড়ির মালিক মুক্তার মণ্ডলকেও গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত বাংলাদেশি কী উদ্দেশ্যে ভারতে এসেছিল এবং সে আর কোথায় কোথায় থেকেছিল তা তদন্ত করে দেখছে পুলিশ। আগামীকাল তাকে বালুরঘাট আদালতে হাজির করা হবে, পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। বালুরঘাট থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আমরা খবর পাই যে বালুরঘাট থানার অন্তর্গত রাজুয়া গ্রামে সেখানে একজন বিডি ন্যাশনাল আশ্রয় নিয়েছেন। সেই ইনফরমেশনটা ওয়ার্কআউট করতে গিয়ে আমরা সেখানে থানার গাড়ি পাঠাই এবং সেখান থেকে একজন ব্যক্তিকে ডিটেইন করা হয়, যার নাম মহসিন মণ্ডল, 23 বছর বয়স। তাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তাতে তিনি স্বীকার করেন যে তার বাড়ি হচ্ছে বাংলাদেশ। এখানে বেশ কিছুদিন ধরেই তিনি রয়েছেন এবং ভারতীয় কোনো ডকুমেন্টস তিনি প্রডিউস করতে পারেননি। তার বেসিসেই তাকে আমরা অ্যারেস্ট করি এবং যার বাড়িতে তিনি শেল্টার নিয়েছিলেন সেই মুক্তার মণ্ডল, তিনি একজন ইন্ডিয়ান ন্যাশনাল। এখনও প্রাথমিক তদন্তে যেটা তার বক্তব্য যে এই ব্যক্তিটি তার রিলেটিভ হন, তিনি সব কিছু জানতেন যে এনার কাছে কোনো ভ্যালিড ডকুমেন্টস নেই, তা সত্ত্বেও তিনি তাকে শেল্টার দিয়েছিলেন। তো তাকেও আমরা ডিটেইন করেছি।
ইনি কি মানে এবার কি কারণে তিনি এপারে এসেছেন বা কতদিন আগে আছে
মানে বাংলাদেশি ঝামেলার ভয়েই কি পালিয়ে এসছেন, এরকম কোনো বিষয়?
বা?
প্রাথমিক যেটুকু তদন্তে আমরা পেয়েছি তাতে তিনি দিন আটেক হলো এই এখানে এসছেন, তবে কি কারণে এসছেন এটা এখনও আমরা স্পষ্ট জানতে পারিনি। তদন্ত চলছে, সেখান থেকে বেরিয়ে আসবে।
স্যার, এই যে ভারতীয় ধরা পড়েছে, তার বিরুদ্ধে তো এর অভিযোগ রয়েছে যে এলাকার বেশ কিছু লোকজন বলছে তারা উনি শেল্টার দিয়ে রাখেন মাঝে মধ্যে এই ধরনের লোককে, এরকম কোনো তথ্য পাওয়া গেছে?
বিষয়টি আমরা খতিয়ে দেখছি।
এই একটু দূর থেকে নিস, হ্যাঁ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।